উপায় নেই, বাধ্য হয়ে মত পাল্টাতে হলো, টাকা জোগাড় হয়নি। বিএমটির মতো একটা বড় অপারেশনের যে পরিমাণ টাকা লাগে সেটা জোগাড় করা প্রিয়ার পক্ষে সম্ভব নয় এই মুহূর্তে। তার জন্য সে তার মত চেঞ্জ করেছে, সেকেন্ড অপিনিয়নের জন্য পুনে যাচ্ছে ছেলেকে নিয়ে অন্য বিকল্প পদ্ধতিতে চিকিৎসা করাতে থ্যালাসেমিয়ার। কেন প্রিয়া, তুমি যখন বিএমটি করাবে বলে লোকের কাছ থেকে কিউআর কোড দিয়ে টাকা নিলে, বিএমটিতে টাকা উঠলো না, তাও তোমাকে বিএমটি করাতে হবে। কিভাবে করবে আমরা জানি না, আমাদের তো বলেছো বিএমটি করাবে, এখন বিএমটি না করালে আমরা তো ছাড়বো না। আমরা যারা টাকা পাঠিয়েছি প্রত্যেকে তোমার টাকা চাইবো। কমেন্টে প্রিয়াকে লিখেছে। প্রিয়া তার মত মত চেঞ্জ করেছে, টাইটেল দিয়েছে, ভিডিওটা আমরা দেখেছি। সেখানে বক্তব্য প্রিয়া কি রেখেছে অবশ্যই বলবো, অবশ্যই প্রিয়ার ভুল দেখলেও বলবো। আমি যেটা বললাম এটা কমেন্টে উঠে এসেছে। তাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা। প্রিয়া শেষ পর্যন্ত তার অসুস্থ ছেলেকে দিয়ে ব্যবসা করলো, ভালো খাবে, ভালো পড়বে, ভালো ফ্ল্যাট কিনবে, এই জন্য সে অসুস্থ ছেলেকে শিখণ্ডি করে কিউআর কোড দিয়ে বারো লাখ টাকা, সতেরো লাখ টাকা না বারো লাখ টাকা, বারো লাখ কুড়ি হাজার টাকা না পঁচিশ হাজার টাকা তুলে নিল। ব্যাস, ওটা অ্যাকাউন্টে থাকলো। এখন প্রিয়া যাচ্ছে পুনেতে তার চিকিৎসা করাতে, তার ছেলের চিকিৎসা করাতে। বিএমটি করলো না। কেন করলে না প্রিয়া? পাবলিক তো এটা বলছে, তোমার কমেন্ট বক্সে বলছে। আর ওয়াইটির যিনি প্রধান controversy ক্রিয়েটার মনে করেন নিজেকে, লিগাল যুক্তি দিয়ে কথা বলেন, তার উপরে নিরপেক্ষ controversy ক্রিয়েটার আর নেই। অবশ্যই নিরপেক্ষতার প্রমাণ তো অনেকবার দিয়েছি, আজকেও দেবো। তা সেখানে যারা টাকা দিয়েছে তারা তো টাকা ফেরত চাইছে, কি করবে এখন? তুমি যেখানে পুনেতে যাচ্ছ সেখানে কি ফ্রি চিকিৎসা হবে? সেখানে নাকি এর থেকেও বেশি টাকা লাগে। তাহলে তুমি এখানেই বা যাচ্ছ কেন? এখানেই বা যাচ্ছ কেন? ছেলের চিকিৎসা অ্যাকচুয়ালি তুমি কোথায় করাবে সেটা খুলে বলো, সেটা খুলে বলো। তুমি বিএমটির টাকা তুলে, ইস, তুমি তোমার সারা জীবনে আর ইনকাম করা লাগবে না, ফুর্তি করে কাটিয়ে দিতে পারবে। ছেলে চলে গেলেও তোমার কোনো অসুবিধা হবে না। অ্যাকচুয়ালি তুমি ছেলেকে ভালোই বাসো না। ছেলেকে ভালোবাসলে না যে কোনো উপায়ে বিএমটি করাতে, টাকা নেই তাই কি, টাকা নেই তাই কি, বিএমটি করাতে হবে। এটা হচ্ছে আমাদের ওয়াইটির দিদির কথা। বন্ধুরা, আজকে প্রিয়ার সন্তান আয়ুষ, সব থেকে কার বেশি কষ্ট হবে প্রিয়ার ছেলের কিছু হলে? প্রিয়া, অভিজিৎ, তারপরে আমরা, তাই তো? তা কোনো মা কি চায় তার ছেলে বিনা চিকিৎসায় হারিয়ে যাক? কোনো মা চায়? কোনো মা চায়? চায় না।
কিছু কিছু মা হয়তো সন্তানকে ছেড়ে থাকে, কিন্তু সন্তানের অমঙ্গল সে চায় না, আমার মনে হয়, যদি সে নিজে নারী ছেড়ে তাকে জন্ম দিয়ে থাকে। নারী ছেড়ে জন্ম না দিলেও প্রতিপালন করলেও কিন্তু সেই মা সন্তানের ক্ষতি করতে দেবে না। তাহলে প্রিয়া কি সত্যি তার সন্তানকে ভালোবাসে না? বিএমটি না করিয়ে হঠাৎ করে দিল্লির বদলে চলে যাচ্ছে পুনেতে। কার কাছে কি শুনেছে, তার কতটা কি উপকারিতা কিচ্ছু জানে না, ইঞ্জেকশনের নাম অবধি জানে না, অথচ চলে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, এবার তোমরা বলো, বিএমটি করার জন্য তার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা শুধু লাগবে অপারেশনে। দিল্লির মতো জায়গায় এক বছর থাকতে হবে। প্রথমে তারা অর্ডিনারি ঘরে থাকলেও বাচ্চার অপারেশনের পরে বাচ্চাকে একদম সেপারেট একটা কামরায় রাখতে হবে, সেটা অবশ্যই ব্যয়বহুল হবে। তারপরে প্রত্যেক দিন তার যা খরচ, যা চিকিৎসা, সেখানে প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা তার খরচ হবে। যখন দিল্লি থেকে বলেছিল, আমরা বলেছিলাম যে তুমি কিউআর কোড দাও, উঠে যাবে। প্রিয়ার প্রিয়ার ভিউয়ার্স কত এখন? দু লাখ পঁয়ষট্টি হাজার। ও চেয়েছিল কত করে? সর্বোচ্চ পঞ্চাশ টাকা, সর্বনিম্নে দশ বিশ টাকাও। তাই দু লক্ষ পঁয়ষট্টি হাজার লোকে যদি দশ টাকা করেও দেয়, টাকা উঠতে বাধ্য, টাকা উঠতে বাধ্য। হ্যাঁ, অন্তত দেড় লক্ষ লোক তো দিতে পারতো, কিন্তু না, মাত্র বারো হাজার, বারো লাখ পঁচিশ হাজার উঠেছে। আরে কত টাকা উঠে গেছে গো প্রিয়া। তাহলে প্রিয়া কি করে ওই পঞ্চাশ লাখ টাকার অপারেশন করাবে? পরের যে চল্লিশ হাজার টাকা সেটা তো সে ইউটিউব থেকেই খরচ করবে, সেটা তো এককালীন থাউকো লাগবে না, সেটা খেপে খেপে দিতে হবে, তার ইউটিউব পেমেন্ট থেকে হবে। এবার তোমরা বলো, একটা বাচ্চার যদি ট্রিটমেন্ট শুরু করে বারো হাজার থেকে, না মনে করলাম আমি কুড়ি হাজার নিয়ে গেল, হাফ টাকা নিয়ে গেল, এবার ও আর বাদ বাকি আর কুড়ে কেড়ে হয়তো পাঁচ লাখ পাঁচ লাখ শুরু নিয়ে গেল, নয় দশ লাখই আর পারলো, কথা হলো তিরিশ হাজার। তারপরেও কিন্তু একটা বড় অ্যামাউন্ট ফাঁকা থাকছে। তাহলে চিকিৎসা চলাকালীন সে তো চিকিৎসা বন্ধ দিতে পারবে না, আর ওই টাকা না হলেও কিন্তু চিকিৎসা চলবে না। এমতো অবস্থায় ওর কি করা উচিত? ওর কি করা উচিত? এখনই কি ঝাঁপিয়ে পড়ে তার বিএমটি করাতে যাওয়া উচিত? তোমরা কি বলো? অবশ্যই না। কারণ পুনেতে কেন যাচ্ছে প্রিয়া? সেখানে কিন্তু ট্রিটমেন্টটা খরচের আছে, খরচের আছে সেখানে, কিন্তু খেপে খেপে খরচ। একবারে সেখানে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে না, ইঞ্জেকশনের মাধ্যমে চিকিৎসা, আমিও ব্যাপারটা শুনেছি। কিন্তু সেখানে যে সে গিয়ে দেখবে, আলোচনা করবে, সব কিছু হবে, যদি মনে হয় বিএমটির মতোই ফল সেখানে পাওয়া যায়, আর এই চিকিৎসা যদি বিএমটির মতো কাজ করে, তাহলে প্রিয়া এটাই করতে পারে। আর সেকেন্ড ওপিনিয়নের খবর হয়তো আগে পাইনি, ও তো বলছে না যে এখনই আমি বিএমটির বদলে টাকা খরচ করে এই টাকা ভেঙে যে টাকা উঠেছে সেইটা খরচ করে আমি পুনে যাব না। প্রিয়া তার নিজের টাকা এতদিন দিল্লি যেখানেই গেছে, ব্যাঙ্গালোর, চেন্নাই যেখানেই গেছে, নিজের ইউটিউবের ওদের ইনকামের টাকার উপরে গেছে। তা পুনেতে যেতে কিন্তু তার ক্ষমতা আছে পুনে যাওয়ার, সেখানে গিয়ে ডাক্তার দেখা, কথা বলুক, এর মধ্যে তার আরও কিছু আর্ন হবে, তার ছেলেকে তো সব ঘরে বলছে না তো যে আমি ঘরে বসিয়ে রাখবো, বিনা চিকিৎসায় তো ছেলেটাকে রাখবে না। ওই টাকা প্রিয়ার গলা দিয়ে নামবে ভালো মন্দ খাওয়া। আর একটা সংসারে প্রিয়া সেখানে গিয়ে, পরে বলছি ওটার কথা, প্রিয়া সেখানে গিয়ে ডাক্তারের সঙ্গে আলোচনা করুক, যা কিছু হবে সবই তো জানাবে আমাদের। তারপরে আমরা বলি যে তুমি ছেলে, সে যদি সত্যি সত্যি ছেলে চিকিৎসা না করে ওই মাসে মাসে রক্ত দেয় আর ওই টাকায় বসে বসে রক্ত দেয়, তখন তো আমরা বলবো যে না প্রিয়া, এটা তুমি ঠিক করলে না, তোমার ছেলের চিকিৎসার জন্য তুমি টাকা নিলে প্রপার ট্রিটমেন্টটা তুমি করলে না। সে পুনে যাচ্ছে, যাক না, দেখা যাক কি করা হয়, এত হুটোপাটা কিসের? প্রিয়া টাকা নিয়ে গায়েব হয়ে যাবে না, তাকে ইউটিউবেই কাজ করতে হবে। একটু সময় দিই না, বড্ড তাড়াহুড়ো তোমাদের। আর যারা বলছো আমাদের টাকা ফেরত দাও, কত করে কত লাখ করে তোমরা দিয়েছো, নয় হাজার টাকা, নয় পাঁচশো টাকা, নয় একশো টাকা, নয় এক হাজার টাকা, নয় পঞ্চাশ টাকা, এরকম তো দিয়েছো। এই টাকা না পেলে তোমরা কি খুব ক্ষতি হয়ে যাবে তোমাদের? তাহলে কেন দিয়েছিলে, কেন দিয়েছিলে? তখন দেওয়ার সময় একবারও ভাবনি যে আমি এই টাকাটা ফেরত নেবো, নাকি নাম কিনতে দিয়েছিলে? আমি দিয়েছি একটা নাম। প্রিয়া কখনোই বলছে না আমার ছেলে ট্রিটমেন্ট না করে আমি ঘরে বসিয়ে রাখবো, কখনোই বলছে না। এমনকি এই ট্রিটমেন্টটা বিএমটির থেকেও খরচ সাকুল্য হয়ে যেতে পারবে, কিন্তু হয়তো একবারে নয়, আগে যাক সে শুনে আসুক, তারপরে তো সে বলবে সবার কাছে, সে তো সবই বলছে। আচ্ছা তোমরা যারা ভিউয়ার্স, এই যে নেগেটিভ কমেন্টগুলো যারা করছো, প্রত্যেকে ওই আমাদের দালাল দিদির ভিউয়ার্স, জানি ওরা ছাড়া এই ধরনের, ওর মতো নোংরা ছাড়া এই ধরনের নোংরা কমেন্ট কিংবা নোংরা চিন্তাভাবনা কারোর আসতে পারে না। আজকে প্রিয়ার কাছে ফেরত চাচ্ছ টাকা, প্রিয়াকে বলছো তুমি দু নম্বরই করছো, তুমি ফ্রড, এরকম বলছো। আচ্ছা তোমাদের আমি একটু পেছনের কথা স্মরণ করিয়ে দিই। কণিকা উজ্জ্বল দিল্লিতে কেস করেছে, দিল্লিতে কেস করেছে, এমনকি মানে এক্সপার্টি অর্ডারে কতগুলো ভিডিও উড়ে গেছে, তাহলে সে প্রমাণিত হয়েছে তার চ্যানেলটা সত্যি দূষিত, তাকে নিয়ে কাটাছেড়া করা হয়েছে, তার বিরুদ্ধে নিশ্চয়ই কিছু তথ্য প্রমাণ সত্য হিসেবে প্রমাণিত হয়েছে, তারপরেই তো কেসটা হয়েছে, ওর কাছে নোটিশ এসছে। নোটিশের তারিখ কবে? অনেক পরে, দু মাস পরে নোটিশ, সেখানে গিয়ে হাজিরা দিয়ে কেসের কি হবে না হবে, উকিলের কত খরচ, কিচ্ছু কোনো কিচ্ছু জানার দরকার নেই, কিউআর কোড দিয়ে দিল, ঝটাঝট টাকা উঠে গেল। সে কি দিল্লিতে গেছে একবারও? এখান থেকে সুপ্রিম কোর্টে সে কেসে মুভও করেনি, উকিল দিয়ে মুভও করেনি, একটা উকিল তাকে সহযোগিতা করে যাওয়ার ভাড়া আসার ভাড়া দিয়ে হোটেলে খাইয়ে তার সহযোগিতা করেছে, তাহলে সে পয়সা নেয়নি। সুপ্রিম কোর্টে আপিল করেছে কেচ কেচের স্থান পরিবর্তনের জন্য, কেচের স্থান পরিবর্তনের জন্য কত টাকা খরচ হয়েছে সেখানে? সে কি কোনোদিন এসে বলেছে আমার কিউআর কোডে এত টাকা এসেছে, আমি উকিলকে দিয়েছি এত টাকা, আমার ওই যে অ্যাপ্লিকেশনটা সুপ্রিম কোর্টে পাঠাতে গিয়ে আমার এত টাকা খরচ হয়েছে, বাকি আছে এত টাকা, যদি আমার লোকাল জায়গায় কেস আসে আমার এত টাকা খরচ হবে, কোনো দিন বলেছে? সেখানে গিয়ে একবারও তোমরা প্রশ্ন করনি, তাই না? প্রশ্ন করনি, কারণ সেটা তোমাদের পেয়ারের লোক।
একবার প্রশ্ন করোনি, তুমি তো দিল্লি যাবে বলে টাকা তুললে, দিল্লি তো গেলে না। দিল্লি থেকে কেস তুমি কলকাতায় নিয়ে আসছো, কত খরচ হয়েছে, আদৌ আসবে কিনা, আদৌ তোমার দিল্লি যেতে হবে কিনা, আদৌ তুমি এই কেসে তোমার কত খরচ হবে তুমি জানো না, তুমি টাকা তুলে নিলে, তাহলে কত টাকা তুললে, কত টাকা খরচ করলে, কোথায় কিভাবে খরচ করলে, কত আছে, বাকি যা আছে যদি না লাগে আমাদের ফেরত দাও, একবারও তো বলনি। সেখানেও তো সে বলছে আমার যা দরকার আমার উঠে গেছে। আমরা যদি বলি সেখানে পঁচিশ লাখ উঠেছে, সে তো একবার বলেনি আমার কত উঠেছে। প্রিয়া লাস্ট তার অ্যাকাউন্টের মেসেজ দিল, ওই অ্যাকাউন্টটা ওই অ্যাকাউন্টটা সে নূতনই খুলেছে, ওখানেই টাকা আছে, ওখান থেকে টাকা কোনো ট্রান্সফার হয়নি, কোনো টাকা ট্রান্সফার হয়নি, ওই অ্যাকাউন্টেই আছে। ওই অ্যাকাউন্টটা ওরা সেপারেট করেছে, কারণ তাদের দৈনন্দিন খরচের টাকা ইউটিউবের টাকা দিয়ে অ্যাকাউন্টে আসে, সেখানে হলে তালগোল পাকিয়ে যাবে। একমাত্র আয়ুষের ট্রিটমেন্টটা হবে ওই অ্যাকাউন্টে টাকা দিয়ে। তাহলে প্রিয়াকে আমরা বিশ্বাস করি না, কারণ সে একজন বড় ব্লগার, সে মিথ্যাবাদী, সে মিথ্যে কথা বলে। আর একজন cotroversy ক্রিয়েটার, সত্যবাদী যুধিষ্ঠিরের বংশধর, যে নিজের পরিবারের সঙ্গে কারোর সঙ্গে সম্পর্ক রাখতে পারে না, যে পারিপার্শ্বিক কোনো বন্ধু বান্ধব কারোর সঙ্গে সম্পর্ক রাখতে পারে না, তাকে বিশ্বাস করে না দিদি জানাতে হবে না, কত উঠেছে তুমি জানিও না, খবরদার জানিও না, তোমার কোনো হিসেব আমরা চাই না। তাহলে একই যাত্রায় পৃথক ফল কেন? আজকে প্রিয়াকে কেন বলা হচ্ছে টাকা ফেরত দাও, হিসেব দাও? তুমি যা বলে, তুমি বিএমটি বলে টাকা নিয়েছো, এখন যাচ্ছ পুনেতে, টাকা ফেরত দাও, তুমি দোগলা, তুমি ফ্রড, তুমি অসুস্থ ছেলে দিয়ে বিজনেস করাচ্ছ কেন? এরকম কেন? একটা মায়ের মনোবল ভাঙা তোমাদের পক্ষে যথেষ্ট। তোমরা চাইছো একটা দুর্ঘটনা ঘটুক, প্রিয়া কত চাপ নেবে? আর বারবার বলছো যে cotroversy চাইছে, cotroversy চাইছে। সে কি বলেছে আমাকে নিয়ে তোমরা cotroversy করো? বলেনি তো। তাহলে কেন, কোন কোন হিসাবে তোমরা বলছো প্রিয়া চাইছে cotroversy? তোমরা একজনকে আড়াল করতে গিয়ে আর একটা মাকে, অসুস্থ ছেলেকে নিয়ে যেসব ভাষায় আজকে ভিডিওটা করেছে, ও সন্তানের মর্ম আজও বলছে, ও সন্তানের মর্ম বুঝবে না। ও যদি বুঝতো তাহলে প্রিয়াকে বলতো না যে অসুস্থ ছেলে দেখিয়ে লুটে নিল, অসুস্থ বাচ্চাকে সামনে রেখে লুট তারা চলছে, চিটিংবাজ। প্রিয়া হচ্ছে চিটিংবাজ। কেন প্রিয়া কি চিটিংবাজি করেছে? দেখো, সময় দাও, দু মাস এখনো বাকি। ও বলেছে দু মাসের মধ্যে ট্রিটমেন্ট শুরু করবে। ও তো সস্তা, আশি লাখ টাকা, চল্লিশ লাখ টাকা ক্যাশ জোগাড় করা তো সস্তা। সে তো প্রথমেই বলে দিয়েছে, সে তো প্রথমেই বলে দিয়েছে আমার কাছে এইটুকু আছে। ও এটা তো হবে না প্রিয়া, তুমি কোটি কোটি টাকা ইনকাম করেছো, ওর ইনকাম থেকে তুমি ওর ইনকাম দিয়েও বোঝেও কত টাকা ইনকাম তোমরা করেছো। তোমরা সারাদিনে একটা ভিডিও ছাড়ো, ভিউ হয়েছে, হ্যাঁ ভালো ভিউ হয়েছে। একটা সংসার চালাতে গেলে একটা অসুস্থ বাচ্চার কে নিয়ে কত টাকা খরচ হয় ও জানে? জানে? নেই একটা বাচ্চা কাচ্চা, নেই শ্বশুর শাশুড়ি, কোথাও কোনো দায়িত্ব পালন করতে হয় না, বাবার বাড়িতে এক পয়সা দিতে হয় না।
ওর বর দশ হাজার টাকা হলেও দশ থেকে পনেরো হাজার যা পাক করে তো একটা, তার তো সংসারের চাল ডালের খরচ উঠে যায়। আর ও দিনে চারটে পাঁচটাও ভিডিও করে, ভিউও সেরকম হয়, তোমাদের থেকে ডবল ইনকাম করে ও। তাহলে দিল্লিতে দিল্লিতে দেড় লক্ষ টাকা ও হিসেব দিল, তাহলে ও কি এতদিনে দেড় লক্ষ টাকা ইনকাম করেছিল? কারণ মনে প্রশ্ন আসে না? সেখানে গিয়ে জিজ্ঞেস করো না যে তুমি এতদিন ভিডিও করলে, এত ভিডিও করলে, এত ভিউ হলো, তুমি কি মাত্র দেড় লক্ষ টাকা ইনকাম করলে, যেটা তোমার দিল্লিতে খরচ হয়ে গেল, আর বাদ বাকি তোমার কাছে নেই, তুমি শূন্য, তুমি অমনি কি কিউআর কোড দিয়ে টাকা বসলে? তাহলে ডাকাত এখানে কে? ডাকাত হচ্ছে ও। ও ডাকাতি করে এখন চোর ধরতে এসেছে। শেষ পর্যন্ত দেখো, আমরা তো এতদিন অপেক্ষা করলাম, একটা টাকারও হিসেব দেয়নি, একটা টাকারও হিসেব দেয়নি। ওর সব থেকে কাছের লোক যে বলেছিল যে দেড় লক্ষ টাকা ওর খরচ হয়েছে দিল্লিতে, আর টাকা নেই, তাহলে ওর ব্যাংক ডিটেলস দিক, অন্যভাবে দিক। প্রিয়া তো দেখিয়ে দিয়েছে, ওইভাবেই দেখিয়ে দিক, পারেনি। দেখেছো cotroversy ক্রিয়েটার আর ব্লগারদের তোমরা কিভাবে আলাদা করে দাও? প্রিয়া ব্লগার, তাকে যখন তখন ফ্রড বলা যায়, কারণ সে উল্টে তোমার বাপ মাকে খিস্তি মেরে শ্মশানে পাঠাবে না। তাকে যখন তখন যা কিছু বলা যায়, সে তোমার সন্তানের সঙ্গে তোমাকে শুইয়ে দেবে না। তাকে যখন তখন অপমান করা যায়, কারণ সে তোমার সন্তানটাকে লরির তলায় পিষে দেবে না। প্রিয়া দেবে না, এসব করবে না। সে হয়তো মনের কষ্টে দুটো কথা বলবে, কিন্তু ওই cotroversy ক্রিয়েটারকে যদি কেউ এই প্রশ্ন করতে যায়, তখন বলবে তোর কি, তোর বাপের কি, তোর চোদ্দ গোষ্ঠীর কি, আমি আর টাকা আমি কি করি, খরচ করি কি না করি তোর কি? অথচ সে দেখো আজকে এসে প্রিয়াকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আওয়াজ তুলেছে, সবার টাকা ফেরত দাও, তোমরা গিয়ে কমেন্ট করো, এই সবগুলো তোমরা গিয়ে কমেন্ট করো, টাকা ফেরত দাও। এবার তোমরা বিচার করো, বিচার করো একবার, এক পক্ষ এক পক্ষ কেন করো, এক পক্ষপাতিত্ব কেন করো তোমরা? আজকে তার সন্তান অসুস্থ, সে কি করে বুঝবে? তার তো সন্তান নেই। একজন সন্তানের মার যে কি কষ্ট, সন্তান না থাকলে সে বোঝে না, বুঝবে না। তাই যদি হয় নিজের সন্তান সম সেলুটাকে দু দুবার তাড়ানোর প্ল্যান করলো, ও পারেনি, শেষ পর্যন্ত পারেনি, শুধু ওকে ইউটিউবে টিকে থাকতে হবে বলে পারেনি। সে কি করে বুঝবে একটা সন্তানের, অসুস্থ সন্তানের মায়ের কি কষ্ট? বারবার তাকে ট্যাগ লাগাচ্ছে অসুস্থ সন্তানের মা। প্রিয়ার মতো অসুস্থ সন্তানের মা যেন আর দুনিয়ায় দ্বিতীয়বার কেউ না হয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যে অসুস্থ সন্তানের মা যেন কাউকে তুমি বানিও না। আজকে প্রিয়ার মনের ব্যথাটা তোমরা বুঝলে না, কেন সে বিভ্রান্তের মতো করছে, কেন বিভ্রান্তের মতো করছে? তার ইচ্ছা বিএমটি করি, তার প্রচেষ্টা বিএমটি করি, কিন্তু সে টাকাই পাচ্ছে না। আজকে তোমরা বলছো বিএমটি করলে আরো টাকা উঠবে, যদি না উঠে তখন কি হবে? বিএমটি ট্রিটমেন্ট যদি মাঝখানে বন্ধ করে দেয়, ও ছেলেকে বাড়ি আনতে পারবে? পারবে না। জায়গায় বসে ছটফট করে অসুস্থ হয়ে যাবে ছেলেটা। তাহলে সে পঞ্চাশ হাজার টাকা না গুছিয়ে কি করে বিএমটি করতে যাবে? এই প্রশ্নের উত্তরটা তোমরা একটু দাও তো, একবার দাও।
প্রিয়া পায়খানা করেছে, অর্ধেক করেছে, খামার বাড়ি করেছে, এগুলো তার কন্টেন্ট। খামার বাড়িটা তার কন্টেন্ট। কত টাকা খরচ হয়েছে, সেখানে কোনো পাকা বাড়ি করেনি, মাটির বাড়ি করেছে নিজের পরিশ্রম দিয়ে। সেখানে খরচ কিন্তু বেশি হয়নি, সেখানে সে নিজেরা পরিশ্রম করে, তার বাবা অমানসিক পরিশ্রম করেছে, অভিজিৎ করেছে, প্রিয়া করেছে, ওর মা করেছে, সবাই মিলে করে খাবার বাড়িটা দাঁড় করিয়েছে। বুঝতাম সেখানে যদি দশ বিশ লাখ টাকা খরচ করে কোনো কনস্ট্রাকশনের ঘর করতো। আমি বলেছিলাম প্রিয়া ওই ঘরগুলো ওখানে যেমন বৃষ্টি, তুমি নিচে কনস্ট্রাকশন করে ওপরে সিমেন্টের দেয়াল দিয়ে তার উপরে মাটি ঘষে দাও, মনে হবে মাটির বাড়ি। বলছে আমি ওখানে অত বেশি টাকা খরচ করবো না, আমার ছেলে অসুস্থ, আমার সেদিকে খেয়াল রাখতে হবে। বাড়ি করেছে, বাড়িটা করার সময় কিন্তু ও জানতো না ওর ছেলে থ্যালাসেমিয়া। ও তো হালে দু বছরে জানতে পারলো ওর ছেলে থ্যালাসেমিয়া। আর সবাই বলছো না অমুক জায়গায় ফ্রি চিকিৎসা হয়, অমুক জায়গায় ফ্রি চিকিৎসা হয়, বোন মারো ট্রান্সফারের ম্যাচিংয়ের ব্যাপার আছে, পঞ্চাশ পার্সেন্ট ম্যাচিং হয়েছে ওদের। ওই ম্যাচিংয়ে সরকারি সংস্থা করবে না, সরকারি সংস্থা করলে প্রিয়ার হ্যাঁ খরচ হতো, একেবারে ফ্রি হয় না, অনেক কম হতো। আর যারা বলছো এই এনজিও ফ্রি করে, একটু যোগাযোগ করে দাও না তোমরা, যাদের কাছে এনজিওর খোঁজ আছে একটু যোগাযোগ করে দাও, যাতে প্রিয়া বিএমটি করতে পারে। যাক না পুনে, পুনে নিজের টাকায় ঘুরে আসুক, পুনে গেলেই যে বিএমটি বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয়। দাও, যাদের যাদের যেখান থেকে যোগাযোগ আছে টাকা তুলে দাও। সে তো বলছে ছেলেকে নিয়ে কেউ মিথ্যে কথা বলবে না, ওর অ্যাকাউন্টে যে পাঁচ লাখ টাকা আছে এটা ও মিথ্যে ছেলেকে নিয়ে বলবে না। ও যে দালাল বলছে ও বলতে পারে, ও বলতে পারে, কারণ ওর তো সন্তান নেই। সন্তানকে পাশে বসিয়ে কোনো মা মিথ্যে কথা বলতে পারে না, যদি সে মা হয়। তাহলে আমরা কি মনে করবো প্রিয়া মা না? প্রিয়ার তো নারী ছেঁড়া ধন ওটা, ওর থেকে আমাদের দরদ বেশি হয়ে গেল। আমরা একজন সন্তানের নারী ছেঁড়া মাকে বলছি যে সে বিজনেস করছে, তাহলে যে মাটা সন্তানকে ফেলে এসে প্রেমিকের সঙ্গে নোংরামি করছে তাকে সাপোর্ট করছে কি করে? তাকে তো একবার প্রশ্ন করছে না তুমি তোমার সন্তানকে ফেলে এসেছো এটা ঠিক না। তাকে আরো উঁচু করার জন্য বলছে ওর স্বামী ওকে বাড়ি ছেড়ে আসতে বাধ্য করেছে, ওকে প্রেম করতে বাধ্য করেছে। আচ্ছা, কোনো স্বামী তার বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারে যদি তার কোনো নোংরামি না থাকে? আর এখানে তাড়িয়ে দেয়নি সন্দীপ, তাড়িয়ে দেয়নি, সে নিজে চলে এসেছে ওই বাড়ি থেকে, কারণ তাকে সুযোগ দেওয়ার পরেও সে আবার ওই একই নোংরামি করেছে। সমস্ত কিছু ধরা পড়ার পরে বাড়ি থেকে বেরিয়ে এসে নিজে স্বীকারোক্তি দিয়েছে, হ্যাঁ আমি অমুকের সঙ্গে প্রেম করেছি, তাকে সাপোর্ট করছে। আর প্রিয়াকে বলছে বাচ্চা নিয়ে ব্যবসা করতো, সেও কিন্তু একটা আড়াই বছরের দুগ্ধপোষ্য শিশুকে ফেলে এসেছে, সেখানে কোনো কথা নেই, সেখানে কোনো কথা নেই। অথচ এই যে গোত্র গোত্র নিয়ে আমি অন্য গোত্রের, আমি এ খাচ্ছি, আমি তা খাচ্ছি, আমি এ করছি, এ নিয়ে কোনো কথা নেই, বলবে না কথা, কারণ ওখান থেকে কমিশন এসছে, মুখবন্ধ কমিশন, তার জবান বলে ঠিক আছে, মন্দিরাকে নিয়ে ভিডিও করবে না, করলো না, পারেনি, পারেনি, এইসব ছেলেও থাকতে পারবে না, সব নাটক। ব্লগ চ্যানেলটাকে ওঠানোর জন্য নাটক, ব্লগ চ্যানেলটাকে ওঠানোর জন্য নাটক, এগুলো তোমরা বোঝো না। এটা কি বলতে পারো না যে তুমি তো এই দিন বললে যে আমি আর ভিডিও করবো না মন্দিরাকে নিয়ে, তাহলে থুতু ফেলে সেই থুতু চাটে কি করে? মন্দিরা নাকি তাকে ডাকছে কেন? স্পিড পোস্টে খামে চিঠি পাঠিয়েছে, দিদি আমাকে নিয়ে ভিডিও কর বলেছে। কোথায় ডাকলো তোকে মন্দিরা? কোথায় ডাকলো? নাকি তুই তোর ভিডিও রসদ মন্দিরা ছাড়া চলবে না? কারণ মন্দিরার মধ্যেই তো রসের খনি খুঁজে পেয়েছিলি এবং সেই রস আস্বাদন করে বাজারে বিক্রি করে টাকা তুলেছিলি, অনেক টাকা, প্রচুর টাকা।
আজকে যে মা তার সন্তানের জন্য ছটফট করে রাত জাগছে, খেতে পারছে না, দুজনে মিলে ভাত মাখিয়ে ফেলে দিচ্ছে, আর সেই মাকে তোমরা এইভাবে টর্চার করছো। যদি ওই মেয়ে মায়ের কোনো দুর্ঘটনা ঘটে কি হবে আয়ুষে? নিজেকে ক্ষমা করতে পারবা তো তোমরা? পারবা? প্রিয়া যদি কিছু করে বসে কিংবা প্রিয়ার যদি কোনো কোনো একটা দুর্ঘটনা ঘটে, আজকে আয়ুষের চিকিৎসা আটকে গিয়ে যদি কিছু হয়ে যায় তার দায়িত্ব তোমরা নেবে? নেবে ভিউয়ার্স যারা ওকে এরকম করে তাতাচ্ছ? দয়া করো, দয়া করো, একটা অসুস্থ বাচ্চার মাকে দয়া করো। কারণ ওই ডাইনি ছাড়বে না, ওই ডাইনি শেষ রক্ত রক্ত ফোটা পর্যন্ত খাওয়ার জন্য, চোষার জন্য বসে থাকে। তোমরা ভিউয়ার্স, তোমরা দয়া করো প্রিয়াকে। আজকে তার সন্তানকে সে যাতে সুস্থভাবে বাড়ি আনতে পারে, তোমরা যে টাকাটা দিয়েছো সেই টাকার জন্য তো তোমরা মরে যাচ্ছ না। যদি প্রিয়া ওই টাকা খরচ না করে অবশ্যই ফেরত নিও তোমরা, তোমাদের টাকা মারবে না, এটুকু কথা আমরা তোমাদের দিতে পারছি। প্রিয়া তোমাদের এক টাকাও মারবে না। কেন তোমরা ওইভাবে মানসিক চাপটা তাকে দিচ্ছ? তোমরা কি চাইছো প্রিয়ার একটা কিছু হয়ে যাক? দায় নিতে পারবে তো? ওপরে ঈশ্বরের কাছে জবাব দিতে পারবে তো যে একটা পিচাসের কথায় তোমরা একটা মাকে তোমরা ক্ষতবিক্ষত করছো? একবার প্রিয়ার জায়গায় নিজেকে বসিয়ে দেখো তো, যে তোমাকে যদি কেউ বলে যে তুমি তোমার বাচ্চাকে নিয়ে ব্যবসা করছো, তুমি তোমার বাচ্চার ভালো চাও না, তাও একটা ডাইনির কথা শুনে তোমরা বলছো, তোমার কেমন লাগে? তোমাদের কেমন লাগবে? মা কখনো ছলনা করতে পারে না। মা, যে মা তার সন্তানকে কোলের কাছ থেকে সরায় না, সে মা কখনো ছলনা করতে পারবে না। একই মানুষ সন্তানের অসুস্থ সন্তানের অসুস্থ বাচ্চার মা বলে যাকে অপমান করছে দিনের পর দিন, সেই মানুষই একটা দুগ্ধপোষ্য শিশুকে যে ফেলে পরকিয়া করে রং রঙিয়া মানাচ্ছে, তাকে গিয়ে সাপোর্ট করছে। এই পার্থক্যটুকু তোমরা বুঝতে পারছো না। তোমরা একবার এই বুদ্ধি দিয়ে, ব্রেন দিয়ে ভেবে দেখো না, অন্তর দিয়ে অনুভব করে দেখো না। আজকে প্রিয়া নিতে পারছে না, আর সহ্য করতে পারছে না, হাউ মাউ করে প্রিয়া কাঁদছে। তোমাদের টাকা যদি খরচ না হয় এক এক পাই পয়সা সে ফেরত দিয়ে দেবে। সে কিন্তু প্রথমে টাকা নিতে চায়নি। আমরা আমরা ভিউয়ার্সরা তোমরাই বলেছিলে যে তুমি চাও আমরা তোমাদের সাহায্য করব। সাহায্য করে কেন এইভাবে তাকে অপমান করা হচ্ছে? এখন যদি দেখতাম প্রিয়া দোতলা বাড়ি বানাচ্ছে, প্রিয়া একটা ফ্ল্যাট কিনেছে, তাহলে আমরা বুঝতাম যে ওই টাকা দিয়ে প্রিয়া এসব নিজের ফুর্তি মেটাচ্ছে, নিজের শখ মেটাচ্ছে। প্রিয়া তার স্বামীর কাজের জন্য গাড়ি কিনেছিল, তার কৈফিয়ত ওকে দিতে হবে। তখন তো এই বিএমটির কথা ছিল না। সেই গাড়ি চালিয়ে সংসারের অনেক গাড়ির দেনা গাড়িতেই শোধ হচ্ছিল। একদিন তো গাড়িটা তাদের হয়ে যেত না, প্রয়োজনেও একটা গাড়ি লাগে।
সেটা নিয়েও তাকে খোঁটা দেওয়া হচ্ছে। সে মাঠে পায়খানা করতে যায়, ও কি জানে প্রিয়া মাঠে পায়খানা করতে যায় না কোথায় করে? ওর তো শ্বশুরের পায়খানা, ওর মুরদ আছে, একটা পায়খানা নিজে খুঁজে নিতে পারে না? একটা ছোট্ট অন্ধকার কুয়োর মধ্যে পায়খানায় যায়। ও পেরেছে? ও দশটা টাকা খরচ করেছে টাকা ইনকাম করে? না, করেনি। শ্বশুরের দৌলতে ঘরে বাস করছে, আর প্রিয়ার নিজের মাথার উপরে ছাউনি প্রিয়াকে করতে হয়েছে। ও বড় বড় লেকচার মারছে খাটের ওপর বসে বসে, তাই না? আর দুদিন পরে দেখো না প্রিয়াকে শুইয়ে দেবে লোকের সঙ্গে, বলবে চরিত্রহীন, বললো বলে, দেখো না বললো বলে, ওর মুখে কিছু আটকায় না, ওর মুখে কিছু আটকায় না। তবে ঈশ্বর যদি ওপরে থাকে এর শাস্তি ওকে পেতে হবে। আজকে প্রিয়ার চোখের এক এক ফোঁটা জল, সেই জলের দাম দিতে হবে তোমাদের। কেউ পার পাবা না। ধর্মের কল না বাতাসে নড়ে, তাকে টেনে নড়াতে হয় না। আর ভগবানের মার দুনিয়ার বার, তার কোনো আওয়াজ হয় না। কেন কেন তোমাদের একটু ধৈর্য নেই? শেষ পর্যন্ত দেখো না, দেখো না সে কি করে। বিএমটি যদি সত্যি সত্যি ওর ক্ষমতার মধ্যে থাকতো না, ও এখনই বিএমটি করে করাতে যেত। একটা বাচ্চা তার এখানে চ্যানেল করতে প্রতি মাসে আঠাশ দিন অন্তর অন্তর হসপিটালে গিয়ে চিৎকার, আর্তচিৎকার, সেগুলো কি মিথ্যে? সেগুলো মিথ্যে? সেগুলো তোমরা দেখো না, সেগুলো দিয়ে তোমরা বিচার করো না। এত নিষ্ঠুর তোমরা যে একজন ডাইনির কথায় যে প্রত্যেকটা সন্তানকে গ্রাস করার জন্য যে তার মনোভাব ছড়া, সে কখনো কোনো আয়ুষের ভালো চায় না। সে টাকা দিয়েছিল, কিউআর কোডটা নিয়ে ভিডিও করেছিল স্বার্থের জন্য, যে তার ভিডিও প্রিয় কমিউনিটিতে দেবে, এইটুকু তার স্বার্থ ছিল। কৃতজ্ঞতা স্বীকার করেনি প্রিয়া, তার নাম বলেনি, তার চ্যানেলের নাম বলেনি। তাকে উপকার করে তার কি লাভ হয়েছে? বরঞ্চ ভিক্ষের টাকার মধ্যে জানি না কত দিয়েছিল, এক হাজার না দু হাজার না পাঁচ হাজার দিয়েছিল, সেই টাকাটা তার লস গেছে। ও নিজের টাকা ফেরত চাইছে। প্রিয়াকে বলবো, কারোর টাকা ফেরত দাও না দাও, ওর টাকাটা আগে ফেরত দাও। ওর ফোনপে নাম্বার তো তোমার কাছে গেছে, ওই টাকাটা ফেরত দাও। ওর টাকাটা নিয়ে ও বাঁচুক, ওর তো ভিক্ষের টাকা, ওর নিজের টাকা নয়। প্রিয়া তুমি কেন ভেঙে পড়ছো? একটা মানুষ তোমার বিপক্ষে আছে, তার কিছু চেলাবেলা গিয়ে তোমাকে কমেন্ট করছে, সেটা তো তুমি ভেঙে পড়ছো। ও তো চাইছে তোমাকে ভাঙতে, ও চাইছে তুমি ভেঙে গুড়িয়ে যাও, তুমি শেষ হয়ে যাও, ও জিতে যাবে। ও যেটা বলেছে সেটা ঠিক প্রমাণ করার জন্য ও জিতে যাবে। আমরা তোমার পাশে আছি, কেন ভেঙে পড়ছো? দরকার হলে ওর ওকে আর ওর যে কিছু পাচাটা আছে তাদের টাকা ফেরত দাও, দিয়ে নতুন উদ্যমে তুমি করো, তোমার পাশে আমরা আছি, তোমার পাশে আমরা আছি। আর এই সময় এই সময় তোমাকে একটা মানুষ ভাঙতে চাইছে আর তুমি তার আঘাতে ভেঙে যাচ্ছ, আর আমরা এতগুলো মানুষ তোমাকে সাপোর্ট দিচ্ছি, সেটা নিয়ে তোমার আত্মতুষ্টি হচ্ছে না, তাই না প্রিয়া? শক্ত হও, তোমার চোখে আগুন আনো, তোমার ওই আগুনে যেন তোমার যে ভালো শক্তি অশুভ শক্তিকে যেন ছারখার করে দেয়।
নিজের ছেলের চিন্তা করো, কোনো ডাইনির চিন্তা তোমাকে করতে হবে না। আছি তো আমরা পাশে, উপরে ঈশ্বর আছে। তুমি যদি সৎ হও, তুমি যদি সত্যি সন্তানের জন্য তোমার কর্তব্য দায়িত্ব পালন করো, ঈশ্বর আছে, তোমাকে টেনে তুলবে। আর যার পতন তার পতন হবে। চলো বন্ধুরা, আমার সঙ্গে একমত হলে অবশ্যই কমেন্ট করো, আর আমি কোথাও ভুল বললাম কিনা অবশ্যই ধরিয়ে দাও। আর প্রিয়া, ভেঙে পড়ো না, ওপরে ঈশ্বর আছেন, আমরা আছি তোমার পাশে। সব বিপদ দূর হয়ে অবশ্যই তোমার জয় হবে, তুমি আয়ুষকে সুস্থ করে বাড়ি ঢুকবে, এটাই হচ্ছে আমাদের জিত। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।